এই যে হাজার হাজার কালেকশন আছে, শুধু ব্র্যান্ডেড থ্রি পিস দিব 220 টাকা মাত্র।
বাহ, বুঝতে হবে
সেটিং প্রোডাক্ট ভাই, আনসেটিং প্রোডাক্ট না, কোনো লটের প্রোডাক্ট না, আমাদের ইনটেক প্রোডাক্ট সব। এটাও কালামকারী।
এত সুন্দর।
জি ভাই, এই দেখেন ভাই পাকিস্তানি লোন ভাই, 100 100 ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন ভাইরাল ডিজাইন, 5000-এর উপর সিকোয়েন্স।
হ্যাঁ,
এই যে কি পরিমাণ আরি কাজ করা দেখেন ভাই, বর্তমানে প্রচুর ভাইরাল ডিজাইন ভাই, প্রত্যেকটা সেটিং প্রোডাক্ট হবে প্রত্যেকটা। 510 টাকা অ্যাডভান্স করে 1 লাখ টাকার মালও নিতে পারবে, ওয়ারেন্টি সহকারে গ্যারান্টি। প্রোডাক্ট যদি রং যায় ডাইরেক্ট ফেরত দিবে কাস্টমার।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ব্যবসা যাদের দরকারি থ্রি পিস দরকার পাইকারি, আর পাইকারি থ্রি পিস দেখাতে আজকে আমি আছি মাধবদীতে। মাধবদীর যে দোকানটা ভিজিট করছি দোকানের নাম হচ্ছে দেখতেই পাচ্ছেন আসিয়া ফ্যাব্রিক্স এন্ড থ্রি পিস। একমাত্র প্রোপাইটর মোহাম্মদ হাসিবুর ইসলাম ফয়সাল ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। ফয়সাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রিপন ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আপনার দোকানে তো ডিজিটাল থ্রি পিসের ছড়াছড়ি, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আমার ডানে যেমন আছে আপনার পেছনে আছে, চতুর্দিকে শুধু থ্রি পিস আর থ্রি পিস।
জি ভাই,
ভাই এত থ্রি পিস আপনার দোকানে মাশাআল্লাহ, সুন্দর সুন্দর থ্রি পিস।
জি ভাই,
অফারটা আজকে আমাদের জন্য কি আছে?
জি ভাই, আজকে অফার হচ্ছে ভাই ব্র্যান্ডেড থ্রি পিস মাত্র 220 টাকায়।
ব্র্যান্ডেড থ্রি পিস দিয়ে দেবেন 220 টাকায়।
ব্র্যান্ডেড থ্রি পিস মাত্র 220 টাকা। এই যে হাজার হাজার কালেকশন আছে, শুধু ব্র্যান্ডেড থ্রি পিস দিব 220 টাকা মাত্র।
বাহ, আজকে ব্র্যান্ডেড থ্রি পিস ভিউয়ার্স আপনাদের 220 টাকায় দেখাবো।
সর্বপ্রথম একটা ওড়না দেখাবো ভাই।
ওনা দেখাবেন।
জি ভাই, প্রিন্টের ওড়না, তাও সবকিছু থাকবে দুমাকা প্রাইজে, একদম কম প্রাইজে।
আচ্ছা,
এই দেখেন ভাই,
প্রথমেই আমরা একটা সুন্দর পাঁচ হাতের ডিজিটাল ওনা দেখতে পাচ্ছি।
ভাই সম্পূর্ণ ভিডিওটা দেখেন ভাই, ভালো ভালো থ্রি পিস থাকবে, এমনকি 220 টাকা থ্রি পিস থাকবে।
ভাই এই ওড়নাটা কত করে দিচ্ছেন?
এটা থাকবে মাত্র 110 টাকা।
110।
জি ভাই, এই দেখেন কাজ করা ওড়না, এটাও মাত্র 110 টাকা।
আর এটা কাজ করা ওড়না 110 টাকা।
জি ভাই, সাইডে পিউ করা থাকবে, পাক্কা 5 হাত ওড়না।
110 টাকায় কাজ করা ওড়না, 110 টাকায় ডিজিটাল ওড়না
এই যে ক্যাটালগ সেটিং সাবলি।
সাবরি।
জি, মাত্র 300 টাকায় ভাই, মাত্র 300 টাকায় ক্যাটালগ সেটিং।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সাবরি থ্রি পিস দেখাচ্ছি, এটা কিন্তু আরি করা থ্রি পিস।
আরি করা জামা ওড়না আরি ভাই, জামা ওড়না আরি। এই দেখেন পাক্কা 5 হাত ওড়না, আরি ওড়না।
অনেক সুন্দর আরি ওড়না।
জি ভাই, এরপর দেখো ভাই মিশুরি
কত করে দিচ্ছেন সাবরি?
লিলেনের মধ্যে সাবলি হচ্ছে মাত্র 200-300 টাকা। এই যে 300 টাকা ক্যাটালগের মধ্যে।
300 টাকা। কি বলে,
জি ভাই, একদম ভাই মাত্র 300 টাকা ভাই, একদম চিপ প্রাইসে ভাই।
সাবরি নাকি মাত্র 300 টাকা।
এই যে মিশুরি, মিশুরি ভাই, আরি করা মিশুরি দেখেন।
কি দেখছি আমরা? আরি করা মিশরি থ্রি পিস।
জি, এই যে সালোয়ার থাকবে 2 গজ 4 গিরা, আর ওনা থাকবে পাক্কা 5 হাত, মাত্র 300 টাকায়।
মিশরি মানে আরি, সেটা সবাই জানে। 300 টাকায়
জি ভাই, মাত্র 300 টাকায়, অবিশ্বাস্য দামে মাত্র 300 টাকায়। দেখেন ভাই, পাক্কা 5 হাত মিশুরি মাত্র 300 টাকা।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর মিশরি থ্রি পিস 300 টাকা করে।
জি, মালহা, প্রত্যেকটা থ্রি পিসে ভাই অফার থাকবে, অফার থাকবে দুমাকা অফার ভাই। এই দেখেন ভাই ইরানি মালহা,
আচ্ছা,
এটাও থাকবে ভাই মাত্র 340 টাকা। এই দেখেন ভাই
অনেক সুন্দর। এটা কি মালহা দেখছি আমরা?
মালহার ভাই মাত্র, জি উল্টা দেখছি,
এটা আমরা বোধহয় উল্টা দেখছি। আচ্ছা,
এই যে ভাই
ডিজিটাল প্রিন্টের মালহার ভিউয়ার্স, সফটি কোয়ালিটি,
মাত্র 320 টাকা।
320।
জি ভাই 320।
মালহারের সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র 320 টাকা করে।
জি ভাই, এরপরে কিছু কাজের মধ্যে দেখাবো।
দেখান,
গর্জিয়াস কাজ থাকবে, দাম থাকবে একদম কম ভাই, একদম কম। দেখেন আমাদের প্রত্যেকটা থ্রি পিস কিন্তু ভাই ইনটেক থ্রি পিস।
এই অনেক সুন্দর সুন্দর থ্রি পিস ভিউয়ার্স, কাজ তো দেখতে পাচ্ছেন গর্জিয়াস কাজ।
জি ভাই, সালোয়ার থাকবে 2.5 গজ আর ওড়না থাকবে পাক্কা 5 হাত, 2.5 হাত বহরের
2.5 গজ সালোয়ার, পিকো করা, 5 হাতের ওড়না,
পাক্কা 5 হাত, মাত্র হচ্ছে ভাই 380 টাকা।
380 টাকা।
জি ভাই, ক্যাটালগ সেটিং ভাই।
গর্জিয়াস কাজের থ্রি পিস 380 টাকায় ভিউয়ার্স। ভিডিও কিন্তু A to Z না দেখলে অফার বুঝবেন না।
এই যে ভাই দেখেন মাত্র <clears throat> 400 টাকা, রোলেক্স সুতার কাজ মাত্র 300 টাকায়।
wow, Rolex সুতার কাজ,
সালোয়ার হবে
পিটানো রোলেক্স সুতার কাজ করা এই থ্রি পিস মাত্র 300 টাকা, সরি 400 টাকা, সেটাই বলছি আমি।
না ভাই 400 টাকা, 400 টাকা। এই যে ভাই দেখেন পাক্কা 5 হাত না।
এই যে গর্জিয়াস রোলেক্স সুতার কাজ, এসি কটন থ্রি পিস মাত্র 400।
জি ভাই মাত্র 400। এরপরে কাজের মধ্যে একটা গর্জিয়াস কাজের মধ্যে
মুসলিম কটন, মুসলিম কটনের মধ্যে ভিউয়ার্স ভারী কাজ, স্বর্ণ সুতার কাজ,
মুসলিম কটন। জি ভাই, সালোয়ার থাকবে 2.5 গজ আর ওড়না থাকবে পাক্কা 5 হাত,
2.5 গজের সালোয়ার, 5 হাতের ওড়না, চমৎকার একটা থ্রি পিস 450।
মাত্র 450 টাকা, মাত্র 450।
ওকে,
এরপর থাকবে হাতায় কাজের মধ্যে ক্যাটালগ সেটিং।
এরপর দেখবো হাতায় কাজের থ্রি পিস। আচ্ছা, হাতার কাজগুলো আমাদেরকে একটু দেখান।
এই যে হাতার কাজটা একদম গর্জিয়াস কাজ।
হাতার মধ্যে দেখতে পাচ্ছেন গর্জিয়াস কাজ, গলার মধ্যে বলতে গেলে একটা নেকলেস পরানো হয়েছে, আর নিচে কিন্তু দেখতে পাচ্ছেন ভারী কাজ।
জি ভাই, এই যে মাত্র মাত্র 480 টাকা, মাত্র 480, পাক্কা 5 হাত নামাজি ওড়না।
সর্বোপরি 480,
দেখেন জি ভাই, এরপরে যাও প্রিন্টের মধ্যে ভাই, মাত্র 480 টাকা।
ওড়নাটা 5 হাতের নামাজি ওড়না, মাত্র 480 টাকায়।
জি ভাই, প্রিন্টের মধ্যে দেখেন ভাই, প্রিন্টের মধ্যে কালামকারী ভাই, মাত্র 420 টাকা।
কি দেখছি আমরা? কালামকারী থ্রি পিস 420।
সেলার হবে 2.5 গজ, ওড়না হবে পাক্কা 5 হাত।
কাপড় তো লাইটিং শাইনিং সবই আছে, অনেক সুন্দর থ্রি পিস।
জি ভাই, অনেক সুন্দর থ্রি পিস। ওড়নাটা দেখেন ভাই, মাথা নষ্ট ওড়না। এই দেখ,
চুনরি প্রিন্টের মধ্যে কিন্তু চমৎকার একটা কালামকারী দেখাচ্ছি আপনাদেরকে।
পাক্কা 5 হাত নামাজি ওড়না ভাই।
ওড়না তো সেই ওড়না, বক্স করা, কত?
জি ভাই, মাত্র 420 টাকা।
420।
এই যে ভাই দেখেন কালামকারী, এটাও কালামকারী।
কালামকারী এত সুন্দর, বাহ!
জি ভাই, মাত্র 420, অবিশ্বাস্য দামে মাত্র 420।
সুইট সুইট কালেকশন, কালামকারীর সুইট সুইট কালেকশন ভিউয়ার্স। ডিজাইন গুলো দেখুন, চাঙ্গা ডিজাইন, মাত্র 420 টাকা করে।
জি ভাই দেখেন, জি ভাই দেখেন,
আসলে ভিউয়ার্স টাকা দিয়ে থ্রি পিস কেনা যায়, কোয়ালিটি বুঝতে হলে পাইকারি দোকান চিনতে হবে।
চিনতে হবে ভাই।
এই দেখেন ভাই Pakistani lawn,
Pakistani digital lawn
Pakistani lawn মাত্র 420 টাকা, অবিশ্বাস্য দামে মাত্র 420,
420। তো যাই হোক ভিউয়ার্স, 470 থেকে 480 টাকা যে পাকিস্তানি লোন এখানে পাওয়া যাচ্ছে মাত্র 420 টাকায়।
420 টাকা।
ওড়নাটা কিন্তু সেই একটা ওড়না, জামার সাথে ম্যাচিং করা চমৎকার একটা ওড়না।
এই যে ভাই দেখেন, এরপর কালামকারীর মধ্যে আরেকটা প্রোডাক্ট দিব, এটা 420,
আসলে কালামকারী কিন্তু মানে ভাইরাল একটা থ্রি পিস।
ভাইরাল একটা থ্রি পিস ভাই, কালা।
কালামকারী জাতেরও অভাব নেই, অনেক জাতের আছে।
এই দেখেন ভাই
চমৎকার ডিজাইনের সুন্দর সুন্দর ফ্রি সাইজের কালামকারী থ্রি পিস 420 টাকা।
মাত্র 420 টাকা। এই যে সেলার হবে 2.5 গজ, অন্য হবে পাক্কা 5 হাত।
আর এটা হচ্ছে চমৎকার একটা ওড়না, অনেক সুন্দর একটা ওড়না,
এরপরে কালামকারীর মধ্যে একটু হাই প্রাইসের, এই যে ভাই দেখেন বাটিক ডিজাইনের মধ্যে তাকিয়ে থাকতে ইচ্ছা করবে ভাই, 100 100 ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন ভাইরাল ডিজাইন।
অনেক সুন্দর ভাই। ডিজাইন দেখলে তো তাকে থাকতে ইচ্ছা করে,
সেলার হবে 2.5 গজ, অন্য হবে পাক্কা 5 হাত।
অনেক সুন্দর সুন্দর ডিজাইনের। আচ্ছা, কথায় কথায় তো খেয়েই হারিয়ে ফেললাম। প্রত্যেকটা তো সেটিং হবে আপনার এখানে।
সেটিং, প্রত্যেকটা সেটিং এ প্রত্যেকটা 4টা করে প্রোডাক্ট হবে। এই যে দেখেন ভাই, এটা হচ্ছে মাত্র 440 টাকা।
বাহ সুন্দর। কয়টা থ্রি পিস নিতে হবে সর্বনিম্ন?
সর্বনিম্ন 10টা থ্রি পিস নিতে হবে ভাই। এই যে দেখেন ভাই, অ্যাডভান্স 510 টাকা, 510 টাকা অ্যাডভান্স করে 1 লাখ টাকার মালও নিতে পারবে।
অ্যাডভান্স, বাকি টাকা
জি ভাই দেখেন গঙ্গা, এটা আর কি বলবো, এটা গুণগত মাল কাস্টমার খুব ভালো জানে।
গঙ্গা।
সেলার হবে 2.5 গজ, অন্য হবে পাক্কা 5 হাত, মাত্র 440 টাকা।
বাহ, মন হয়ে যাচ্ছে আঙ্গা দেখলে থ্রি পিস গঙ্গা।
গঙ্গা,
দেখতে পাচ্ছেন সুতির মধ্যে মৌসুমী ওড়না, চমৎকার একটা থ্রি পিস গঙ্গা।
এই যে গঙ্গা ডিজাইনের মধ্যে আরেকটা ভাই, এই দেখেন
বাহ ভাই অস্থির,
অস্থির ডিজাইন ভাই, গঙ্গা ডিজাইনের মধ্যে এসে সেলার হবে 2.5 গজ আর পাক্কা 5 হাত ওড়না,
অনেক সুন্দর সুন্দর গঙ্গা থ্রি পিস। আড়াই গজের সালোয়ার, সাথে পাক্কা 5 হাতের নামাজি ওড়না।
নামাজি ওড়না ভাই। এই দেখেন ভাই,
জামা ওড়না একটার চাইতে একটা কম না।
এই যে ভাই দেখেন আরেকটা প্রোডাক্ট ভাই, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, প্রত্যেকটা ভাইরাল ভাইরাল ডিজাইনের প্রোডাক্ট। এই দেখেন
মাশাআল্লাহ, ওয়াও নাইস।
এটাও মাত্র 440 টাকা, মাত্র 440।
কালার কিন্তু ভিউয়ার্স, কালার কিন্তু কথা বলে, রং কিন্তু কথা বলে, আসলেই বলে।
কালার কথা বলে। জি ভাই,
এই ধরনের থ্রি পিস দেখলেও মনে শান্তি, চোখের শান্তি।
এই দেখেন ভাই 5 হাতের নামাজি ওড়না, পাক্কা 5 হাত, 5 হাতের নামাজি ওড়না, মাত্র 440 টাকায়, মাত্র 440 টাকায়।
440 টাকায় গঙ্গা।
এই দেখেন কালামকারীর বিগলা, বর্তমানে প্রচুর ভাইরাল ডিজাইন ভাই, প্রত্যেকটা সেটিং প্রোডাক্ট হবে প্রত্যেকটা। এই যে মার্শালাইজ ওড়না, ইয়া মার্শালাইজ সালোয়ার, পাক্কা 5 হাত, সরি ভাই আড়াই গজ সালোয়ার আর হচ্ছে পাক্কা 5 হাতের ওড়না। এই দেখেন ভাই
পাক্কা 5 হাতের চমৎকার ওড়না।
নামাজি ওড়না ভাই, দেখেন এই যে গঙ্গা ডিজাইনের মধ্যে যাকে বলে রাসেল ভাইপার স্নেক ডিজাইন।
আজকে ব্র্যান্ডের থ্রি পিস আমরা দেখাবো,
এই যে ভাই সবগুলো ব্র্যান্ডের থ্রি পিস ভাই।
অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
এই যে 2.5 গজ সালোয়ার হবে, এটা হচ্ছে Russell viper snake design ভাই।
এটার নামটা সুন্দর, Russell viper
এই যে পাক্কা 5 হাত নামাজি ওড়না।
স্ন্যাক ডিজাইন, 5 হাতের নামাজি ওড়না।
এই যে মাঝখানে একটা প্রোডাক্ট দেখাই ভাই, মাত্র 220 টাকা, জয়পুরি সালোয়ার প্রিন্টের হবে। হ্যাঁ, যেটা কথা বলছিলাম যে ব্র্যান্ডের থ্রি পিস মাত্র 220 টাকায়। এই দেখেন ভাই,
তো ভিউয়ার্স, এখানে শুধু কথা চলে না, প্রমাণও চলে।
এই দেখেন ভাই, সালোয়ার হবে প্রিন্টের, এই যে ওড়না হবে পাক্কা সাদা সাদা কালা কালা,
সাদা সাদা কালা কালা, অনেক সুন্দর একটা থ্রি পিস দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে। এটা হচ্ছে চমৎকার একটা Jaipuri three piece, skin প্রিন্টের জয়পুরি, সালোয়ার প্রিন্টের, ওড়না প্রিন্টের, বিশাল ওড়না।
Jaipuri three piece, অন্য প্রিন্টের। এমনকি ভাই এই দেখেন ভাই
সালোয়ারটা কিন্তু বিশাল সালোয়ার।
বিশাল সালোয়ার ভাই, এটার মধ্যে 2 গজ সালোয়ার পায় না অনেকে কমপ্লেন, এটা পাক্কা 2.5 গজ আছে।
হুম
দেখেন ভাই। এরপরে এই যে কালামকারীর মধ্যে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে ভাই তুলি বাটিকের কপি, হ্যাঁ, যেটা কালামকারীতে করা হয়েছে।
হুম
দেখেন কালামকারী সেম তুলি বাটিক ভাই, সেম।
কালামকারি সেম বাটিকের মতো,
কাস্টমার ঘুলায় লাই যে এটা বাটিক নাকি কালামকারী।
তাই।
এই যে দেখেন,
তবে কালামকারি কিন্তু ভিউয়ার্স 100% সুতি একটা থ্রি পিস।
এই দেখেন ভাই, পাক্কা 5 হাত নামাজি ওড়না,
মাশাআল্লাহ, যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না। কালামকারি থ্রি পিস ধরছেন মাত্র
মাত্র 440 টাকায়। এই যে ভাই দেখতেছেন বোম্বে কালামকারী, বোম্বে কালামকারী ভাই।
বোম্বে কালামকারি,
এই যে সালোয়ার হবে ভাই পাক্কা 2.5 গজ, মার্শালাইজ করা। এই দেখেন মার্শালাইজ করা সালোয়ার, কালামকারীর মধ্যে মার্শালাইজ করা।
মার্শালিজ করা সালোয়ারের কাপড়,
আর অন্য তো ভাই দেখলে একদম পাগল হয়ে যাবো কাস্টমার। দেখেন যারা বিক্রি করবে তাদেরও লাভ, আমাদেরও লাভ, আমরা কাস্টমার বাড়বে, এদেরও কাস্টমার বাড়বে।
অনেক সুন্দর একটা ওড়না, চমৎকার ওড়না।
দেখছেন ভাই পাক্কা 5 হাত নামাজি ওড়না। এই যে আর একটা ভাইরাল ডিজাইন ভাই, দেখেন মাত্র 440 টাকায় প্রত্যেকটা প্রোডাক্ট মাত্র 440 টাকায়।
কত করে দিচ্ছেন এগুলো?
দেখেন এই যে 440, এটাও 440।
440-এ। বাহ,
এই যে সালোয়ার 2.5 গজ, 2.5 গজ সালোয়ার, আর হচ্ছে নামাজি ওড়না, পাক্কা 5 হাত
ওড়নাটা হবে চমৎকার একটা নামাজি ওড়না।
নামাজি ওড়না। দেখেন ভাই
এগুলো কিন্তু ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন অনেক চমৎকার চমৎকার থ্রি পিস হচ্ছে এগুলো, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস,
চন্ডী ডিজাইনের মধ্যে ভাই, চন্ডী কালামকারীর মধ্যে চন্ডী ডিজাইন। এই দেখেন
অনেক সুন্দর সুন্দর থ্রি পিস এখানে মাত্র 440 টাকায়, বুঝতে হবে।
40 টাকায়। সেটিং প্রোডাক্ট ভাই, আনসেটিং প্রোডাক্ট না, কোনো লডের প্রোডাক্ট না, আমাদের ইনটেক প্রোডাক্ট, সব ইনটেক প্রোডাক্ট। এই দেখেন
এগুলো হচ্ছে ওড়না, চমৎকার ওড়না।
পাক্কা 5 হাত নামাজি ওড়না ভাই,
এখানে যা হবে সব fresh and clean।
fresh and clean, কোনো কাস্টমার প্রোডাক্ট নিয়ে কোনো চিন্তা নাই, নিবে আর বেচবে ভাই, কোনো ঝামেলা নাই। যে এটা রঙের ব্যাপারে ভাই 100% গ্যারান্টি, ওয়ারেন্টি সহকারে গ্যারান্টি।
রঙের ব্যাপারে কি বলবেন? ওয়ারেন্টি গ্যারান্টি সব আছে।
প্রোডাক্ট যদি রং যায় ডাইরেক্ট ফেরত দিবে কাস্টমার, আর রং যাওয়ার কোনো প্রশ্নই আসে না ইনশাল্লাহ।
আচ্ছা,
এ দেখেন ভাই অস্থির কালেকশন, মাত্র 440 টাকা।
বাহ,
এই যে ভাই আরেকটা একদম ভাইরাল ডিজাইন ভাই, একদম ভাইরাল, রাজস্থানি কালামকারী।
রাজস্থানি কালামকারী, মাশাআল্লাহ, ডিজাইন তো সেই।
জি দেখেন ডিজাইন 100-100 ডিজাইন ভাই। এই দেখেন ওড়নাটা আরো সেই, এই যে
ভিউয়ার্স, নাম যেমন সুন্দর, থ্রি পিসও কিন্তু রাজকীয় থ্রি পিস।
রাজকীয় থ্রি পিস। এই যে ভাই মার্শালাইজ সালোয়ার, এই যে ওড়নাটা পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না।
5 হাতের চমৎকার নামাজি ওড়না, সুতির মধ্যে VIP three piece.
জি ভাই Necklace design
price ধরছেন কত?
মাত্র 440 ভাই।
440।
অনেকে 450 টাকা, 460 টাকা, 480 টাকাও বিক্রি করে, আমাদের কিন্তু এগুলো নাই ভাই। আমরা মাল দিব কাস্টমারকে কমায়া, কাস্টমার বিক্রি করবে, আমাদের থেকে দ্বিতীয়বার অর্ডার করবে।
আপনি মাল দেবেন কমিয়ে, কাস্টমার নেবে বাড়িয়ে।
জি বাড়িয়ে। এই দেখেন
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সুন্দর সুন্দর কালামকারী থ্রি পিস এখানে পেয়ে যাচ্ছেন উড়া ধুরা অফারে মাত্র
নেকলেস ডিজাইন ভাই, নেকলেস ডিজাইন মাত্র 440 টাকায়।
440।
জি ভাই সেটিং প্রোডাক্ট, আনসেটিং প্রোডাক্ট না, লটের প্রোডাক্ট না যে 400 টাকা বিক্রি করে ফেলবো। মাল নিবেন 10 টাকা বাড়ায়া রিল্যাক্সে বিক্রি করবেন, লটের প্রোডাক্ট নিবেন না, প্রতারিত হবেন না। এই দেখেন ভাই।
একবার নিয়ে ফেরত দেওয়ার চাইতে একবার ভালো জিনিস নেওয়াটাই ভালো।
জি ভাই এরপরে এই যে দেখেন ভাই,
তো ভিউয়ার্স, সর্বশেষ আমরা যে কালামকারীটা দেখালাম মাত্র 440-এ ছিল। এবার আমরা দেখাবো কোসেক।
এই যে কোসেক, এই যে ভাই দেখেন 5000-এর উপর সিকুয়েন্স করা হবে, 5000-এর উপর সিকুয়েন্স।
হ্যাঁ,
এই যে কি পরিমাণ আরি কাজ করা দেখেন ভাই, প্রচুর পরিমাণ আরি কাজ করা, অন্য আরি কাজ করা, মাত্র 520 টাকা। এই দেখেন ভাই চলো
এটা কিন্তু ভিউয়ার্স জিরো সিকোয়েন্সের মধ্যে আরই হবে,
জিরো সিকোয়েন্সের মধ্যে আরি হবে মাত্র 520 টাকা, অবিশ্বাস্য দামে ভাই।
520 টাকা।
দেখেন এই এত কম দামে প্রোডাক্ট পাইয়া যদি না নেয় তাহলে কাস্টমার মিস করবে, এক কথাই বলবো।
Wow wow, nice, very good.
জি ভাই
ভিউয়ার্স, চিলে মার্কেট পাওয়া যায় না, এখানে কোয়ালিটিতে মার্কেট আনতে হবে, কোয়ালিটি ভালো যায় মার্কেট তার।
এই যে ভাই ক্যাটালগ সেটিং, হ্যাঁ এই দেখেন ভাই জামায় অন্যায় সিকুয়েন্স প্লাস হাতায় সিকুয়েন্স। এই দেখেন ভাই হাতায় সিকুয়েন্সের কাজ করা, জামায় অন্যায় কাজ করা, এবং প্যানেলটা দেখেন জামার।
এই থ্রি পিস পরলে গয়নাগাটি লাগবে না মনে হয়।
জি ভাই, ভাই গয়নাগাটি দরকারই না ভাই, এমনি চিলকাবে। এই দেখেন ভাই সালোয়ার হবে 2.5 গজ, অন্য হবে পাক্কা পাঁচা, তাও সিকুয়েন্সের।
কাজের মান তো অস্থির মান, ওনাটাও তো সেই ওনা।
অস্থির ভাই। এটাও ভাই একদম কম প্রাইসে, মাত্র 650, মাত্র 650।
650 টাকা। ওয়াও,
এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ওইটা আরো করা ডিজাইন ভাই, আরো করা। এই যে ক্যাটালগ সেটিং একদম। এই দেখেন ভাই,
গলার কাজটা একটু ভালো করে দেখেন, গলার কাজ যে কত সুন্দর হতে পারে এই থ্রি পিসটা না দেখলে আপনারা বুঝবেন না। প্লাস হচ্ছে নিচে কাটওয়ার্কের কাজটা অস্থির কাজ।
এই যে ভাই দেখেন সালোয়ার হবে ভাই, সালোয়ার একদম ম্যাচ, সবকিছু একদম 100-100 ম্যাচিং ভাই,
কিন্তু ভাই আমি নিচের প্যানেল দেখে না ফিদা হয়ে গেলাম, এত সুন্দর প্যানেলের কাজ।
এত সুন্দর প্যানেল। এই যে ওড়নাটা আরো সুন্দর ভাই, ওড়নাটার পুরো কাট আউট যদি করতো আরো সুন্দর হইতো। দেখেন ভাই, এই দেখেন প্রচুর পরিমাণে সুন্দর সিকোয়েন্সের ওড়না,
ওয়াও, ওনার মধ্যে তারা বসিয়ে রেখেছে না, এত সুন্দর চিলকাচ্ছে।
তারা বসে রাখছে ভাই পুরা। এরপরে দেখো ডিজিটাল প্রিন্টের মতো কিছু, মাত্র 650 টাকা, মাত্র 650।
যাক, এটা প্রাইসটা কত ধরছেন আপনারা? 650 টাকা।
একবারে ভাই এত কম দামে প্রোডাক্ট মার্কেটে কেউ দিতে পারবে না, 100% গ্যারান্টি ইনশাল্লাহ। এই দেখেন ভাই, এটা হচ্ছে ডিজিটাল পাকিস্তানি মালহার জমজম, জি জমজম।
কি দেখছি আমরা? জমজম দেখছি।
মানে ভালো দামে কম থ্রি পিস দেখছি, জমজম
জমজম। জি ভাই, এটা হচ্ছে মাত্র 580 টাকা, মাত্র 580 টাকা।
580 টাকা।
650 টাকা, 700 টাকা বিক্রি হয়। দেখেন ভাই, আমাদের কাছে এরকম না, আমরা বললাম তো প্রোডাক্ট দিব সেল বেশি, লাভ করব কম। এই যে দেখেন, এরপরে সুইস কটনের ভিতরে,
ভাড়া করবে লাভ কম, সেল বেশি, যারা নেবে তারাই খুশি।
এই যে ভাই দেখেন,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টেড থ্রি পিস, ডিজিটাল জমজম
দেখছেন ভাই 100 100 সুইস কটন ভাই, এটা সুইস কটন। এটা সেলোয়ার হবে মার্শালাইজ করা, অন্য হবে পাক্কা 5 হাত, মাত্র 620 টাকা, মাত্র 620 টাকা।
620 টাকা।
1000 টাকার প্রোডাক্ট 900 টাকা প্রোডাক্ট বিক্রি করছি আমরা মাত্র 620 টাকায়। দেখেন ভাই, এই যে দেখেন, প্রচুর পরিমাণে সুন্দর, এত সফট কাপড় যে কাস্টমার নিবে সে বুঝবে। সুইস কটনের ভিতরে আমাদের অনেকগুলো প্রোডাক্ট আছে, প্রত্যেকটা সেটিং প্রোডাক্ট হবে, পুরো প্রত্যেকটা প্রোডাক্টে 4টা করে কালার হবে। এই যে দেখেন,
ওয়াও, এই সপ্তাহের নতুন ডিজাইন
পুরা জীবন্ত, পুরা জীবন্ত ফুল। প্রত্যেকটা আমাদের কালেকশন প্রত্যেকটা নতুন, আমরা এক ভিডিওর প্রোডাক্ট আরেক ভিডিওতে খুব কমই দেই ইনশাল্লাহ। এই দেখেন ভাই, এই যে দেখেন ভাই, পাক্কা 5 হাত নামাজি ওড়না ডিজিটাল প্রিন্টের মাত্র 620 টাকা। এই যে দেখেন ভাই, আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি জমজমের মধ্যে।
জমজম, জমজম ডিজাইন গুলো সুন্দর।
জি, জমজম সুইস কটন, জমজম সুইস কটন।
হ্যাঁ, Zamzam digital Swiss cotton three piece, জমজমের কিন্তু অনেক জাত।
এই দেখেন ভাই, দেখছেন ভাই, একদম সেলোয়ার হচ্ছে 2.5 গজ মার্শালাইজ করা, আর অন্য হচ্ছে পাক্কা 5 হাত।
মার্শালাইজ করা সালোয়ার, আর ওনাটা হয় 5 হাতের ওনা,
মার্শালাইজের কিন্তু ভাই ধরন আছে ভাই, এটা কিন্তু হাই কোয়ালিটির সেলোয়ার, রং কষ্ট গ্যারান্টি ভাই। এরপর সেলোয়ার কোয়ালিটি অনেক ভালো। দেখেন ভাই,
ওনাটা অনেক সুন্দর,
মাত্র 620, মাত্র 620 টাকা।
620 টাকা।
এই যে দেখেন ভাই, আরেকটা হচ্ছে ডিজিটাল জমজমের ভিতরে। দেখেন ভাই প্রোডাক্টটা
ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর জমজম থ্রি পিস।
দেখছেন ভাই, মাল একদম প্রোডাক্ট দেখলে কাস্টমার নিতে হবে ইনশাল্লাহ। এই যে দেখেন, একদম ইয়া লেখা আছে, আরবি দিয়ে লেখা আছে জমজম। আর হচ্ছে দেখেন ওনাটা
ওনা বাহ, মাস্টার কোয়ালিটি, দেখার মতো।
পাক্কা 5 হাত নামাজি ওন্না। এটা হচ্ছে অরিজিনাল জমজমের মাস্টার কপি, যেগুলো 1000-1200 টাকা বিক্রি হয়।
যাক ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
এই যে বিবেকের মধ্যে একটা থ্রি পিস দেখাচ্ছি, আরি কাজ করা। এই যে জামা ওন্নায় প্লাস আরি, আর 2.5 গজ সালোয়ার হবে মার্শালাইজ করা।
ওয়াও ভাই, সেই
এই যে
এই যে আরি কাজ করা ভিউয়ার্স, ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর থ্রি পিস। এক কথা বলতে গেলে যারা কোয়ালিটি বোঝে তারাই কিন্তু থ্রি পিস খোঁজে।
জি ভাই, এই দেখেন ভাই,
এই ধরনের থ্রি পিস ভিউয়ার্স দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে। আরি করা ডিজিটাল প্রিন্টের ফাটাফাটি একটা থ্রি পিস, প্রাইস ধরা হচ্ছে মাত্র
আরি করা 680 টাকা।
680 টাকা।
বাটিকের মধ্যে কিছু প্রোডাক্ট দেখাই ভাই।
দেখি
এই যে ভাই দেখেন, এটা হচ্ছে রং ইয়া মোমবাটিক, মোমবাটিক।
মোমবাটিক,
এই যে হাতা হবে এক্সট্রা, এই যে সালোয়ার হবে, সালোয়ার হবে প্রিন্টের, আর এই যে জামা হবে, ওড়না হবে পাক্কা 5 হাত,
তো একটা কথা বলি ভিউয়ার্স, বাটিগুলো কিন্তু সুতি, এগুলো 4 পিস
মাত্র 4 পিস। এগুলো হচ্ছে ভাই মাত্র 340 টাকায়, মাত্র 340।
340। বাহ, সুতির মধ্যে চমৎকার বাটিকের থ্রি পিস মাত্র 340 টাকায়।
এই দেখেন ভাই, পাক্কা 5 হাত নামাজি ওড়না। এরপরে দেখো ভাই এই যে আরি, এগুলো অবিশ্বাস্য দামে ভাই, একদম এত কম দামে। আমাদের প্রোডাক্টগুলো প্রত্যেকটা প্রোডাক্ট ইনটেক, আমরা আবারও বলে রাখি। এই যে দেখেন আরির ভিতরে, জি ভাই চন্ডি ডিজাইনের মধ্যে করছে আর কি খুব।
অনেক সুন্দর চমৎকার চমৎকার আরি কাজের থ্রি পিস বাটিক।
এই যে হাতা হবে এক্সট্রা, আর সালোয়ার হবে, আর ওই যে অন্য হবে পাক্কা 5 হাত, টার্সেল করা, টার্সেল করা। যেগুলো টার্সেল করা হয় এগুলো কিন্তু ভাই এমনি দাম বেশি হয়, 10 টাকা বেশি। এই যে মাত্র 460 টাকা, মাত্র 460 টাকা, মাত্র 460।
চমৎকার 5 হাতের ওড়না, 460
এই যে সিকোয়েন্সের ভিতরে আরেকটা প্রোডাক্ট, এই যে দেখেন ভাই,
সিকোয়েন্সের মধ্যে
সেম দাম সেম সবকিছু। এই যে সালোয়ার হবে 2.5 গজ, হাতা হবে এক্সট্রা, আর ওই যে পাক্কা 5 হাত নামাজি ওড়না। যারা বাটিক চিনে ভাই এরা বাটিক খোঁজে। এই দেখেন ভাই
বাটিকের 2 সেটের ওড়না। অনেক সুন্দর একটা থ্রি পিস দেখালাম বাটিকের, প্রাইস হওয়া হচ্ছে মাত্র সিকোয়েন্সের বাটিক।
460 টাকা সিকোয়েন্সের বাটিক। এই যে এরপরে তুলি বাটিক দেখাচ্ছি, গলা করা তুলি বাটিক ভাই দেখেন।
জীবন্ত রঙের হুলি, বাটিকের নাম তুলি।
এই যে হাতা হবে এক্সট্রা, সালোয়ার হবে 2.5 গজ, আর অন্য হবে পাক্কা 5 হাত টার্সেল করা।
এটা হচ্ছে ভিউয়ার্স তুলি বাটিকের থ্রি পিস,
এই যে বড় বড় টার্সেলের নামাজি ওড়না, এই যে দেখেন ভাই।
টার্সাল করা, অনেক সুন্দর ফ্রি সাইজের একটা ওড়না, চমৎকার একটা ওড়না।
জি ভাই
তো ভিউয়ার্স এই ছিল আজকের মতো কালেকশন। থ্রি পিস তো বুঝতেই পারছেন, আরো অনেক দেখানোর বাকি, সব আমরা দেখাতে পারি না। দেখতে হলে ভাই ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে।
ইনশাল্লাহ।
তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।